Mandar bibar badi jahabi.
সবাইকে অনেক অনেক স্বাগত আবারও। তো এই যে কালকে আমার হাজব্যান্ড বললামই তো যে বাড়িতে নেই, তো লাটাগুড়িতে ছিল। আর এটা হচ্ছে রাত্রেবেলায় আর কি, হোটেলেই রিসর্টেই আর কি, ওদের তরফ থেকে আর কি, রিসর্টের তরফ থেকে একটু অ্যারেঞ্জমেন্টস করেছিল গেস্টদের জন্য, যারা যারা ছিল কালকে রাত্রে ওখানে। তো সেটাই আর কি, এখানে ছিল তো আমাকে ভিডিও দিয়ে পাঠালো আর কি। আমি তো বলি যে যেখানে থাকো ভিডিও দিয়ে পাঠাবে, সুযোগ সময় সুযোগ পেলে। তো ওখানেই সেলিব্রেশন হয়েছিল ক্রিসমাসে কালকে রাত্রেবেলায়, টোয়েন্টি ফিফথে রাত্রেবেলায় রিসর্ট থেকেই আর কি ব্যবস্থা হয়েছিল গেস্টদের জন্য, ওই কেক কাটাকাটি একটুখানি আনন্দ আর কি। তো সেটাই আর কি ভিডিও করে দিয়ে পাঠিয়েছে। তো আমরা কালকে আবার কালকে পঁচিশ তারিখ সেরকমভাবে কোথাও বেরোলাম না। মানে কি হয় আমাদের কখনো কখনো মানে মুডই হয় না আর কি বেরোনো, নাহলে বেরোলেই হতো আর কি, অসুবিধা তো কিছু নেই। সকালে ছিল আমার মেয়ের টিউশন, এরপরে বিকেলেও একটা টিউশন ছিল, সেটা বিকেলের টিউশনটা ক্যান্সেল হয়ে গেছে, যেহেতু কালকে বড়দিন, মানে টিচারই ওটাকে অফ করে দিয়েছেন আর কি, যে তোমরা এনজয় করো। বিকেলের টিউশনটা হয়নি, তাহলে আমরা বেরোতেই পারতাম, অসুবিধা কিছু ছিল না, কিন্তু আর ইচ্ছে গেল না। আমার বড় সবচেয়ে বড় কথা যে আমার ইচ্ছে না যাওয়ার থেকে আমার বড় মেয়ে বললো না আমার বেরোবো না। তো এই আর কি, কালকে টোয়েন্টি ফিফথে আমরা সেই জন্য কোথাও বেরোইনি আর কি, বাড়িতেই ছিলাম। আর খুব স্পেশাল কিছু ইয়ে করিনি, নর্মালি ছিলাম আর কি। যাই হোক, এই এইটা এটা হচ্ছে ওর বাবা যে ছিল লাটাগুড়িতে কালকে রাত্রেবেলায় রিসর্টে, সেখানেই বললাম তো অ্যারেঞ্জমেন্টস হয়েছিল, ওই ভিডিও দিয়ে পাঠিয়েছে, তো সেটাই শেয়ার করলাম আর কি। তো দেখা যাক আজকে যদি কোথাও যাওয়া যায়, জানি না। আজকে আজকেও টিউশন টিউশন নেই এই জন্য, এর নইলে তো আমরা ছুটি থাকলে এদিক ওদিক যাই, অ্যাটলিস্ট বাড়ি তো যাই, কোথাও না গেলে আমার বাড়ি তো যেতামই। কিন্তু ওই যে এখন বললামই তো মেয়ে এপ্রিল থেকে টেনে উঠবে, নাইনে শেষ চলছে, টিউশন টিউশন আছে, যদিও স্কুল নেই, তো আমি আর ওর পড়াশোনার কোনো ইয়ে করতে চাইছি না এই আর কি। আর ওর বাবাও তো ঘুরে বেড়াচ্ছে না, বাবা আসলে কাজেই আছে, তো যে হোটেলে বা যে রিসর্টে ছিল সেখানেই সেলিব্রেশন, সেটারই আর কি ভিডিও। তো ওই জন্য মেয়ের ক্লাস নাইনে শেষ হতে চললো, ওই জন্য কোথাও যায়নি, আমার বাড়িও যায়নি।
দেখো দুটো ফুলকপি আর দুটো বাঁধাকপি, যেহেতু আমার বাড়িতে এখন ফ্রিজ নেই, এই গামলাতে রাখা। আর এই বাঁধাকপির পাতাগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আজকে বাটা খাবো বলে, কারণ কি পেস্টিসাইড থাকে তো, ভালোভাবে ধোয়া দরকার। এই যে ওরে বাবারে, ধোয়া হয়ে গেল। কি বলো তো, কাঁচা পাতাগুলো একটু ছোট করে কেটে লঙ্কা দিয়ে নুন দিয়ে মিক্সারে ঘুরিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে কালো জিরে আর অল্প একটুখানি হলুদ দিয়েছি, বিনা হলুদে রান্না করতে নেই বলে বেশি হলুদ দিইনি। এই যে বাঁধাকপির পাতা বাটা। আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আজকে হচ্ছে ক্রিসমাস। ওদের বাবা তো বাড়ি নেই, মেয়ের আছে টিউশন সকাল নটা থেকে, বিকেল একটা টিউশন আছে, ওটা হবে না মনে হয়, সকালেরটা হবে। তারপরে সারাদিন কি করি দেখা যাক, ক্রিসমাসের দিন তো কি করা যায়। যাই করি, সকালবেলায় মেয়ে পড়াশোনা করবে, তারপরে টিউশনে যাবে, তারপরে এসে স্নান করে অল্প একটুখানি ভাত খাবো সবাই, তারপর দেখা যায় কি করা যায়। বাড়ির কাজটা তো আগে, সকাল সকাল। এটা এই যে জলটা প্রায় টেনেই গেছে, এটা প্রায় হয়ে গেছে। বাচ্চারাও কিন্তু খাবে, এটা খাবে না তা নয়, আমার বাচ্চারা সবই খায়, খায় আর কি, খাই আবার বলছে। একটু ডাল করলাম, এই যে দেখো ফুলকপির পকোড়া ভাজছি। আজকে তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, কালকে মাংস খেয়েছি, ডিম খেয়েছি, আর ইচ্ছা নেই। মাছ তো এখন নিয়ে আসছি না, মাছ আমরা খাইও প্রচুর, আর কদিন ফ্রিজ নেই, একটু রেস্ট নিই মাছ খাওয়া থেকে, বিরতি। এই যে পকোড়াগুলো ভেজে তুললাম, আর এই যে দিয়েছি, এগুলো শেষ হলো। এই যে ভাজা ভাজা হয়েই গেছে।
डाइपर बात की तो बुढ़ी माँ की बात कर रही है ना।
আ ইয়ে অন আছে মামা, গার্ড করো না, যাও।
हम पपी चाहिए। कितनी बार कहा है बेटा कि खाना खाते समय ये तो ये तो ब्रेड है।
हम पपी चाहिए। पपी
मैंने तुम्हें कितनी बार कहा है लोगों की गलतियां नहीं निकालनी चाहिए। मैंने कोई गलती निकाली?
पपी।
मुझे तो नहीं पता।
बस बस बहुत हो गया शिनचैन। चलो यही खाता हूँ। अरे मैं अकेले क्या क्या करूँ? इस घर में खास सफाई है। किसी लोग परेशान करती है। मैंने इस वाली कॉमिक के बैनर की फोटो बनाई है। तुम तो अच्छी बनाई है शिनचैन।
এই যে আজকে ক্রিসমাসের দিন ওর ইংলিশ টিউশন ছিল, কি দিয়েছে টিচার? চিকেন পাফ দিয়েছে আর ব্রাউনি দিয়েছে একটা।
কেক আমি খাবো চামচ।
আরে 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 আরে,
আমি
এই দেখো চানাচুর যে এনেছিলাম, তার সাথে পেঁয়াজ লঙ্কা আর লেবু রস মেশালাম, সবাই মিলে খাবো। আজকে ক্রিসমাসের দিন ভাবলাম কোথাও যাবো, দেখি বিকেল পর্যন্ত ইচ্ছে করছে কি না। সারা, এই দেখো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আজকে পঁচিশে ডিসেম্বর। এই দেখো একটা কালকে ফুল ফুটবে। আর আমরা ব্যালকনিতে কি করছি সেটাও বলবো। আমরা, আমি আর আমার ছোটো মেয়ে আজকে বাইরে বেরোলাম না গো, কি কুড়ি হয়েছে সেটাই দেখাচ্ছি। দেখো এই দেখো ছোট্ট ডালটাই দেখো, তার মুখেও কুড়ি। এই গাছটাতে ফুল হওয়ার টেন্ডেন্সি এত বেশি, মানে সত্যি
আরে
শীতকালে না হয় জবা ফুল কমই হয়। আমরা মানে কি বলতো, আমার মেয়ে গেছে রোল আনতে,
সময় কি আছে?
তো সেই ব্যালকনিতে ও দেখছে দিদি ভাই কখন আসছে।
সানা
সানা বললে না, ও যদি জানতে পারে না যে তুমি সানা বলেছো,
সানা তোমার কি জানছে?
তো ও এখানে উকি দিতে এসছে, তো ওর পেছনে পেছনে আমি এসেছি, তো সেই জন্য এখন ফুলের কুড়িটা দেখলাম, তো ভাবলাম তোমাদেরকে দেখাই, একটা জিনিস দেখাই। দাঁড়াও, এই গাছটা ফুল থাকা অবস্থায় কিনেছিলাম, বুঝেছো? মানে যেদিন কিনেছিলাম সেদিন দুটো ফুল ছিল, তারপর থেকে আর কোনো দিন ফুল ফোটেনি গো। কত বড় হয়ে গেল, ছোট ছিল। কি বলছো, এগুলো তো ফুলের গাছ নয়।
এটা পাতাই।
এই আর কি, আমি এলাম। এই দেখো, এই এই মাটি দিয়ে এটা কে ভেঙে দিয়েছে?
সানা তুমি এটা কি বান?
ও দেখো আসছে ও।
এটা
সানা বলো না, কি বলেছে সানা শুনেছিস?
হুম সানা
আসছে, এবার মারবে মনে হচ্ছে। সরি বলবে, যাও বলো দিদি ভাই সরি। এই দেখো পঁচিশে ডিসেম্বর রাত্রে আজটাই ডিনার আমাদের, দুটো চিকেন রোল আর এই যে গার্ডার দেওয়া, এটার এগ রোল, তাই তো?
তিনি
আমার মেয়ে এগ রোল খাবো বলেছে, ছোটো মেয়ে।
জাম্প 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 জাম্প
কেন কি ওই শক্ত শক্ত চিকেনও খেতে পছন্দ করে না, ওই জন্য দেখো নিয়ে নিল নিজে।
আমি গাই।
দেখাবে? দেখাও গাইসদেরকে খুলে। এখানে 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 দিদিভাইকে বলো হেল্প করতে। আর ওরকম করো না। দেখো তোমার এগ রোলটা দেখিয়ে দাও। হ্যাঁ, আর একটা চিকেন রোল খুলছে না আমার ছেলে, কম্পেয়ার করি। কোথাও বাইরে গেলাম না গো, তার জন্য আমি আমি যত না দায়ী, আমার বড় মেয়ে বললো যাবো না আমার ছেলেরা, তাহলে আর আমার এত কাজ করে তাহলে ওরাই যদি যা, ওই যদি যায়, ছোটো মেয়ের তো কোনো ব্যাপার নেই, বাড়িতে থাকলে কি আর বাইরে গেলে কি, সেই জন্য যাওয়া হলো না। এটা দেখো এখানে চিকেন রোল, এটাতে এগ দেওয়া নেই কিন্তু, প্লেন রুটির উপরে। আরে ওর এগ রোল, ওকে আমরা এক টুকরো করে চিকেন দিই। ও চিকেন এই যে শক্ত চিকেন দেয় না, রান্না করা চিকেন তো নয়, ও খেতে পছন্দ করে না। এই যে ছাব্বিশ তারিখ সকালে ফুলটা ফুটে গেছে, কালকে রাত্রে কুড়িটা দেখালাম। এই দেখো। গুড মর্নিং, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। ভাত তো মনে নেই, বাঁধাকপি এদিকে হচ্ছে আর এদিকে হচ্ছে ডাল, আর একজনকে লিখতে দিয়ে এসেছি আর একজন পড়ছে। এই যে বাঁধাকপিটা রেডি হয়ে গেল, আর এই যে ডাল, বাস আর কিছু করবো না, দেখি কি করা যায়।
এই সময়টা ক্রিসমাস আর নিউ ইয়ার, এই সময়টা সবার ছুটিও, সবাই খুব আনন্দও করে, ওয়েদারটাও ভালো থাকে, সবাই অনেক পিকনিকও করে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? আজকের মতো এই পর্যন্তই, বাই।